বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যা এগারো কোটি সদস্য বিজেপির পক্ষ থেকে আমার ব্যক্তিগত আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আজকের এই সভার সঞ্চালন ভাতৃপ্রতীক শিক্ষক এবং যুব মোর্চার সভাপতি সুকান্ত বিশ্বাস ভাই মঞ্চে

কৈশোর থেকে যৌবন হয়ে অদ্যবধি রাষ্ট্রবাদের প্রচারে নিয়োজিত প্রাণ মনোজ কুমার বিশ্বাস আমাদের মান্যবর বিধায়ক নেতা অসীম বিশ্বাস প্রাক্তন মন্ত্রী বিধায়ক বঙ্কিম ঘোষ রাজ্যের বিশিষ্ট নেতা অমিতাভ রায় এর বাইরেও আমাদের রাজ্য যুব আমাদের ভাই কাপ আছেন আপনারা জানেন দু হাজার একুশ সালে ভোটের পরে এখানে উত্তম ভোট শহীদ হয়েছিল আমি তার পরিবারের প্রতি সমদনা জ্ঞাপন করি উপবি আছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান মহোদয়া যিনি আমাকে দুবার বরণ করে নিয়েছেন আমাদের দিদি সিপ্রা বিশ্বাস মন্ডল সভাপতি ভাই অরিন্দম বিশ্বাস ভাই সুমন বিশ্বাস ভাই প্রসেনজিৎ বিশ্বাস জেলার নেতা বিপুল অপর্ণা নন্দী সপন এবং সম্মানিত মঞ্চ আমি আপনাদের কাছে দীর্ঘ বক্তব্য আটকা কয়েকটা বিন্দু ছুঁয়ে যেতে চাই প্রথমত নির্বাচন এই উপনির্বাচন কেন দায় তৃণমূল

একটা বিশেষ সম্প্রদায়ের লোককে সবাই বৃষ্টি আর দশ সালের পরে সার্টিফিকেট বাতিল করা হলো যারা বাইরে মমতা ব্যানার্জি গিয়েছিল মমতা radi. Viđati Grazie.

you oh. 아, 하이누르 군제, 이스라엘 아스터비.

you <laughs>